মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ মরিচ ধরে রাখছে গাছে। এই যে মরিচগুলোর সাইজ ছোট ছোট, বাট অনেক বেশি হচ্ছে ঝাল। বড় মরিচও আছে, এই যে এদিকে বড় মরিচ আছে যেগুলো থোকায় থোকায় ধরে রয়েছে। এদিকে দেখেন অনেক পিচ্ছি পিচ্ছি মরিচও আছে। শুধু তাই নয়, কিন্তু কলা মরিচও আছে। মানে খাইয়া শেষ করতে পারে না মরিচ। দেখেন পচতেছে গাছের মধ্যে। দেখেন এদিকে বোম্বে মরিচ ধরছে কতগুলা, ওই যে দেখছেন বাইরেও ধরছে, এদিকেও ধরছে। একটা থোকা এখানে কয়টা মরিচ ধরছে দেখেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এই দেখেন 11টা মরিচ একটা থোকায় ধরছে, এদিকে আরো অন্য থোকায় আছে কয়েকটা। মানে মাশাআল্লাহ শেষ নাই মরিচের, এত মরিচ হয়েছে। তো আপনাদের সবার মরিচের দাওয়াত রইল, আসবেন মরিচ খাইতে। আমি কখন এই মরিচ তুলে শেষ করবো জানি না, তবে লাল লালগুলোই তুলতেছি আজকে, অন্যগুলো এত তুলবো না। ওইদিকে গ্রিলের বাইরে অনেক মরিচ আছে। এই যে। ছোট গাছে মরিচ, এই যে এই গাছটা দেখেন এতটুকু, এটাতে মরিচ ধরে গেছে মাশাআল্লাহ। এই সব মরিচ তুলছি গাছ থেকে, আরো অনেক মরিচ আছে মাশাআল্লাহ, কিন্তু আর তুলবো না আজকে। হচ্ছে এই লাল লাল মরিচগুলোই তুলছি, এগুলা খাওয়া শেষ হলে হচ্ছে বাকিগুলা তুলবো।